চলো, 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 চলো। যেই আমি দাঁড়ায় রইছি, তাইন হেন বইয়া রইছে। আমি যাইতাছি না, উনা ফেনা করতেছে তাইনে। চলো, চলো। যাও, যাও, উপরে যাও। হ্যাঁ, চলো। যাও, যাও, যাও না, যাও তুমি। হ্যাঁ, যাও, উপরে যাও, যাও। উমা, তোমার জায়গায় যাও। দাঁড়াও, বসো, বসো, বসো। স্টপ, স্টপ কইছি। এই যে stop, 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 stop. হ্যাঁ, দাঁড়াও। তাইনে দই দেখলে খুব পাগল, দই রে খুব ভালোবাসে। এই যে 11টা বাজে, মানে দই খাওয়ানোর টাইম হয়ে গেছে। কিন্তু দই খাইলে পশম, তাইনে যে পশমটি পড়তো না, স্কিনের লিগে খুব ভালো। তার লেগে আমি 11টার সময় তাইনে দই দিই, খালি দই। কুকুর দুধ দই খুব ভালোবাসে, একদম ফুচ্চা খাইব। আমার রিকি একটু বড় হইছে আগের থেকে, এই যে। কিন্তু বেশি খাওয়ার দিতে নাই, নাইলে তারা হাই প্রেশার হইয়া যাগা, হইয়া সেটা অসুস্থ হয়ে যাগা, পেটের প্রবলেম হয়ে যাগা, হজম করতে পারে না। কিন্তু তারারে সব কিছু নাইপা দেওয়ান লাগে খাওয়ান, যাতে ছোট বাচ্চা, বয়স মাত্র 2.5 মাস। আমরা আনছিলাম 1 মাস আসলো বয়স, অনেক একটু বড় হইছে তাইন। একদম ফুচে খাইলাইছে বাটি, দল লাগতো না। দই এত ভালোবাসে, ঠিক 11টা বাজবো, দরজার সামনে বয়ে থাকবো, ঘরে ঢুকতো না, যেখানে ঘুম এখানে বয়ে থাকবো। এই যে খাওয়া শেষ। রিকি, রিকি, খাইছো, খাইছো? বসো, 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 বসো। খাইছো? ও, কেন লেগে দই ফাতি, ঘরের দই খাওয়াইলে খুব ভালো স্কিনের লেগে। এই যে আমার তাইনের মাথা নিজে নখের আঁচড় দিয়ে কি করছে, ওখানে ভালো হয়ে গেছে গা। ডাক্তার দেখাইছি, ভালোই আছে। এখন চুল উঠতাছে আস্তে আস্তে। এই যে ছোট ছোট গুড়ি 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 চুল। আর নখের আঁচড় দিয়ে এই যে কি করছে, নাক, মাথা।
রিকি, হইছে নি খাওয়া? চলো, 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 ঘরে যাই। আসো, আসো, চলো, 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 যাইগা। চলো, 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 ঘরে যাইগা আমি, তুমি থাকো। আয়ো, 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 নিচে নামো। হ্যাঁ, সাবাস। নামো, নামো। আয়ো। চলো, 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 চলো। এই, ঘরে চলো। যাইগা আমি। আয়ো, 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 আয়ো। চলো, যাইগা। চলো।